আফ্রিকার দেশ ঘানার হতদরিদ্র মানুষের জন্য তৈরি হল অডিও কম্পিউটার বা কথা বলা বই। এটি এমনভাবে তৈরি হচ্ছে যাতে নিরক্ষর মানুষেরাও সহজেই ব্যবহার করতে পারে। এই অডিও কম্পিউটারে কথা ধারণ বা রেকর্ড করার পাশাপাশি বাজিয়েও শোনা যাবে। এসব যন্ত্রের সুইচ অন করলেই অক্ষর জ্ঞানহীন দরিদ্র মানুষেরা স্বাস্থ্য, শিক্ষা, কৃষিসহ নানা বিষয়ে তথ্য শুনবে, জানবে এবং নিজের কথাগুলো অন্যদের জানাতে পারবে। ইউনিসেফ এবং যুক্তরাজ্য ভিত্তিক প্রযুক্তি নকশা প্রতিষ্ঠান এআরএম এ প্রকল্পে অর্থ সহযোগিতা করছে। লিটারেসি ব্রিজ নামের দাতব্য সংস্থা এ প্রকল্প বাস্তবায়ন করছে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।